কিচ্ছু হইলেও তাহিদবাদের দোষ, কুন্তা হইলেও মোল্লা হলর দোষ, মুন্সি হলর দোষ, টুপিওয়ালার দোষ, পাঞ্জাবিওয়ালার দোষ। অনেক এগু আইছে, আইয়া আঘাত বইছে, পরিবেশ নষ্ট হইব। আরেকজনে কইছে নি ইনো আগিও না, ইনো আগলে পরিবেশ নষ্ট হইব, তাহিদবাদের দোষ। অনেক এগু আইছে, আইয়া কাপড় পাল্টার, কইলা বইন ইনো কাপড় পাল্টাইছ না, ইনো কাপড় পাল্টাইলে মানুষে দেখবো তোর মান ইজ্জতের একটা ব্যাপার স্যাপার আছে, ইনো কাপড় পাল্টাইছ না, তৌহিদবাদের দোষ। বই মেলা taslima nasrin nastik taslima nasrinর স্টল বন্ধ হইছে, তৌহিদবাদী হলে বন্ধ করে লিছেন, মেসা হলে বাধা দিয়া মায়ের রাঙ্গামা করছেন, পরে দেখা যায় না তারা প্রকাশক হলে ইয়ে করছেন। হন বই মেলাত নেপকিন স্যানিটারি বেনেটারি ওটা লইয়া বইছে, নিয়ম বহির্ভূত তারা বইয়ের স্টলের জায়গা তাইয়া ওটা লইয়া বইছে। প্রকাশক মেইন যে ইয়র যে বাংলা একাডেমির মেইন যে বেটা, ও বেটায় বাধা দিছে, ইনো মোল্লা হলর দোষ, ইনো মুন্সি হলর দোষ, ইনো তাহিদি জনতার দোষ। হো শাহবাগীয় গে পুষ্ট দেয় যে তার জুনি কাটিলেই তো জরাইও নাই, বাসও নাই, বাসিও নাই, চিল্লানিও নাই, কোনটাও নাই, মানে মাসিকও নাই। তো তুই ডাক্তারের দোকান পাইছত নি, ডাক্তার পাইছত নি, ফাইলে আমারে জানাইস না, ফাইলে আমারে কইস, আমি ডাক্তার মিলাইয়া দিমু, তোর ওখান খাটি ফেলাই দিস। তো যে কইছিস যে বাসও নাই, বাসিও নাই, চিল্লানিও নাই, কোনটাও নাই, তো ঠান্ডা হয়ে যাবে, পাইছস নি না না ওখান আমারে জানাইস। কিছু কিছু সুশীল হলে আবার যুক্তি দেখাইন যে বই মেলাত মানুষ আইছে, বেটি নাইছে, ফুরি নাইছে, আইয়াও তাই রাখতা তাইর মাসিক হয়ে গেল তো কিতা করতো, পিরিয়ড হয়ে গেল তো কিতা করতো, তো তো অন থেকে দোকান থেকে খেনে আর এত পূর্বে আর বই মেলা হইছে না নি, আর কিচ্ছু হইছে না নি, আর তাইর মাসিক সম্পর্কে তাই জানেন না নি, মাসিক সম্পর্কে তো সব কিন্তু জানেন, আর তার মাসিক থাকলে তাই বই মেলা তাই তো খানে। আমার এখন বুঝাও, এখন তো নেপকিন আর স্যানিটারি আর বেনেটারি আর পেডর ইয়ে দিলাই, দুই দিন পরে তো কন্ডোমের দোকান লইয়া বই যাবাই। ওটা কইবা যে কন্ডোমের মানে দরকার বেশি, কারণ বই মেলাত যারা আয় এক দুই মিনিট চক্কর দিয়া যায় গিয়ে, ইনো যে এর মাঝে তাইর যে ইয়ে হয়ে যাব, পিরিয়ড হয়ে যাব, ইয়ে হয়ে যাব, হেনতেনের কোনো ইয়ে নাই, কিন্তু কন্ডোমের তো দরকার বেশি, কারণ অধিকা অধিকাংশ না, কিছু কিছু প্রেমিক প্রেমিকা জিএফ বিএফ অন আইয়া তারার খাম সারি লাইন, তো ইনো আইয়া যেহেতু তারা যদি আপনারা কন্ডোমের একটা ব্যবস্থা রাখুন, কন্ডোমের একটা স্টল রাখুন, তখন মনে করো কাকটা তাকে তারা নিল, নিয়ে আর ওই যে মাসিক যে বন্ধ হওয়ার রাস্তাটা আর হইল না। কারণ অনেকে তো কইরা যে মাসিক বন্ধ, কারণ আমরা জানি যে গর্ভ যখন হয় তখনও মাসিক বন্ধ হয়, তখন যদি অন্তাকে তাই নেয় গিয়ে তখন তো তার তার মাসিক হইল না, আর তোমার ইন থেকে প্যাডও কিনা লাগলো না, আর স্যানিটারিয়া ওই নেপকিনও নেওয়া লাগলো না। সুশীল সকল যারা আছেন তারা একটা যৌক্তিক যে দাবি, দাবির পক্ষে আই. আচ্ছা, আপনারা যে নেপকিন রাখছেন, নেপকিন রাখছেন যে ডাক্তার হয়ে গেল, তাই রক্ত বার হইলো, লাল একটা দেখতো মানুষে হাসাহাসি করতো, হ্যাঁ আপনারা যেরকম খাসা বাসা কইরা আমি ওরকম কইরা মাইন্ড করবা না। তে নেপকিন রাখছেন, তো নেপকিন এগু ফিনতো কই, তোমরা সামনে মেলাইয়া তাই ফিনতো নি, তোমরা সামনে মেলাইয়া ফিনতো নি, এগুলো লাগে আলাদা রুম রাখছো নি? এখন রিকোয়েস্ট হইল কি যদি আলাদা রুম থাকে তাহলে তো ঠিক আছে, যে না আলাদা লগে রুমও রাখছো, আর যদি না থাকে তো তোমরা আলাদা রুমের ব্যবস্থা করো, হো রুমও গিয়া তাই ওখান ফিনবো, আর যদি তারা জিএফ বিএফ অকল আইন তাইলে হো রুমও জেলা তারা খামুম সারতে পারেন, ও সপ্তাহ করতে পারেন, ওখানেও যেন হয় ডাক্তারের ব্যবস্থা করো। আরে ভাই, তৌহিদ জনতাই গিয়া বাধা দিত ওখানে, তৌহিদ জনতারে একটা শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসাত শিক্ষা দেওয়া হয় যে মেয়েদের যে পিরিয়ড যেটা হয়, মাসিক যেটা হয়, একটা শিক্ষা দেওয়া হয়, একটা জানানি হয়। সুতরাং তৌহিদ জনতা ইনো বাধাও দিছে না, কিচ্ছু দিছে না। শেষ পর্যায়ে জানা গেছে যে ইনো তারা অনুমতি ছাড়া বা এই বাংলা একাডেমির ইয়ে ছাড়া তারা জোরপূর্বকভাবে নেপকিনের দোকান লইয়া বইছে, যেটার কারণে তারা বাধা দেওয়া হয়েছে। কিন্তু এখানে তৌহিদ জনতারে টানিয়া আনিয়া মূল্যায়ন্তর উপরে কিচ্ছু হও taslima nasrin এর দোকান ইয়ে স্টল বন্ধ হয়েছিল, মেসা বহলে বন্ধ দিলাইছেন, তৌহিদ জনতা বন্ধ করে লইছেন। এখন আবার নেপকিনের দোকান বন্ধ হইছে, তৌহিদ জনতা করে লইছে। যেন যাও খালি মূল্যায়ন তোর দোষ আর কোনোদিন যেত নাই। এখন মূল্য যাইতো কই বেটা, তৌহিদ জনতা অকল যাইতো কই?